আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ইউকে ভিজিট visa দেওয়ার সময় কোন বিষয়টা সবচাইতে বেশি দেখে। আলোচনার পরে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, england, Unitedkingdom, অনেকে আমরা যারা গ্রামের মানুষ তারা কিন্তু লন্ডন বলেই জেনে থাকতাম, বা এখন অনেক সময় গ্রামের মানুষগুলো সেটা জানে। এই যে যে unitedkingdom, এই এরিয়াতে যাওয়ার জন্য ভিজিটর কিন্তু সারা ওয়ার্ল্ডের মাঝে কিন্তু অন্যতম একটা অংশ। এখন ব্যাপারটা হচ্ছে সারা ওয়ার্ল্ড থেকে যেতে চাই ইউকে, অবশ্যই সেখানে দেখার মতো কিছু আছে। আমরা বাংলাদেশিরাও কেন যেতে চাইব না? অনেকেই তো ঘুরে এসেছেন, তাই না? নেক্সট প্রজন্ম তারাও যাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই unitedkingdom england এর মাল্টিপল যে ভিসাগুলো আছে এগুলো নিতে গেলে আপনাকে অনেক ধরনের ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু এই পথ পাড়ি দিতে হবে। তবে আলোচ্য যেটা মূল বিষয়টা হচ্ছে যে কি দেখে তারা visa দেয়। দেখেন, আপনি ব্যাংকে পঞ্চাশ লাখ টাকা দেখাবেন বা এক কোটি টাকা দেখাবেন, অনেক কিছু দেখাবেন, তাতেই কি ইউকের visa আপনি পেয়ে যাবেন? এমনটা ভাবার কোনো প্রকার সুযোগ কিন্তু ইউকে রাখেনি। Because big amount দেখে সব দেশ visa দেয় না। আপনার ইউকের ভিসাটা I think আমি এরকম মনে করি যে একটা অঙ্কের মতো, যদি অঙ্ক ভুল করেন রেজাল্ট একাধিক আসতে পারে বা একাধিক কারণে আপনাকে ডিক্লাইন করতে পারে। অঙ্ক যদি সঠিক হয় তাহলে নিশ্চিত অ্যাপ্রুভ। এরকমটা আমি আপনাদেরকে একটু সহজ করে বুঝালাম। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি ব্যাংক দিবেন, আপনার ট্যাক্স দিবেন, টিন দিবেন, ট্রাভেল হিস্টোরি দিবেন, কেন যাবেন কেন আসবেন সব কিছু বলবেন। তারপর যেটা দেখে সেটা হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্টে যে ট্রানজেকশনগুলো আছে লাস্ট সিক্স মান্থ, ওরা এটাকে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দেয়। যে আপনি ধরেন সবসময় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ করে আপনি টাকা জমাইছেন, রাখছেন, হঠাৎ করে দুই লাখ টাকা আপনি অ্যাকাউন্টে ঢুকেছে, এই দু লাখ টাকার আপনার বিবরণ তারা চাইবে। আরেকটা বিবরণ ওরা চাইবে, আপনার হঠাৎ করে কাউকে আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা দিয়েছেন, কাকে দিচ্ছেন সেটার ডিটেলসটা কিন্তু ওরা জানতে চায়। সো আমি মনে করি ইউকের জন্য যারা নেক্সট প্রিপারেশন নেবেন তাদের এই ব্যাংক স্টেটমেন্টের প্রতি কিন্তু যথেষ্ট পরিমাণভাবে একটা ফোকাস দিতে হবে, আর অন্যথায় কিন্তু আপনি ইউকে visa আপনার জন্য নয়। কারণ এরকমটা দেখেছি ব্যাংকে অনেক টাকা visa পাচ্ছে না, ব্যাংকে দশ লাখ আট লাখ আছে তাতেও visa দিয়ে দিচ্ছে ইউকে। অর্থাৎ তারা আপনার আয় ব্যয়ের হিসাবটাও কিন্তু ওরা জানতে চায় সামটাইম, যে আপনি কি করেন, আপনার কর্মের সাথে ব্যাংক স্টেটমেন্টটা যায় কি না, আপনি কি টাকা বিকালে রেখে সকালে উঠাই, সরি সকালে টাকা রেখে সন্ধ্যার আগে তুলে ফেলছেন কিনা, অনেক ব্যাপার কিন্তু ওরা ফলো করবে। সো আমি মনে করি যারা ব্যাংকটাকে অর্গানিকভাবে করতে চাইবেন তাদের জন্য অসুবিধা নেই। তবে হ্যাঁ, বড় ট্রানজেকশনগুলোর একটা বিবরণ বা একটা ব্যাখ্যা আপনার কাছে যুক্তিসঙ্গত থাকতে হবে, তাহলে ইউকে ভিসাটা আপনাকে দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, আমরা ইউকে নিয়ে কাজ করি নিয়মিতভাবে, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আপনারা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে আপনাদের ফাইল দেখে দেন একটা ডিসিশন দিলে সেইভাবে যদি আপনি কাজ করেন, আশা করি I hope ভালো একটা উপকার বা উপকৃত আপনি হবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।